আসসালামু আলাইকুম। হাতে যখন আমার সময় একদমই থাকে না, তখন আমি একদম শর্টকাটভাবে বাসায় যেভাবে মুসুর ডাল রান্না করি প্রেশার কুকারে, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তেল দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব মসুরের ডাল, রসুন আর কাঁচামরিচ। আর দিয়ে দিলাম খুব সামান্য হলুদের গুঁড়া। খুব ভালো করে এটাকে একটুখানি ফ্রাই করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হালকা ভেজে নিলে এটার স্বাদ কিন্তু অনেক হবে। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিব। এখানে গরম পানিতে ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবার কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিব। তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। পাঁচটা শীষ দিয়ে নেব। পাঁচটা শীষ দেওয়ার পর আমি এটাকে আবার খুলে নিচ্ছি। দেখুন ডালটা এমন হয়েছে। এবার এটাকে আমি একটু ভালো করে ঘুটে নেব। ঘুটনি দিয়েও ঘুটতে পারেন। এভাবে ঘুটে নেওয়াতে ডাল সব ভেঙে একদম মিহি হয়ে যাবে। এক্সট্রাভাবে কিন্তু তেলে আর ফোড়ন দেওয়ার দরকার নেই, খুব মজা হয়। শর্টকাটে এই রান্নাটা করে নেওয়া যায়। খুব কম টাইমে শর্টকাট ডালের রেসিপিটি তৈরি হয়ে গেল। সবাইকে আল্লাহ হাফেজ।